বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আমাদের ঢাকা থেকে আগত জনাব মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, ম্যান ফর ম্যান ফোর্স।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তিনি আমাকে এত সুন্দর একটি মহতী অনুষ্ঠানে এনেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মহতী অনুষ্ঠানের ভোলা জেলার সম্মানিত সভাপতি শরীফ ভাইয়ের প্রতি, তিনি আমাকে আমন্ত্রণ করেছেন এবং আজকের এই অনুষ্ঠানের মানবদরদী ভাই বোন, শ্রদ্ধাভাজন অভিভাবক যারাই আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ, দশের লাঠি একের বোঝা। এই কথাগুলো এখন সমাজে স্লোগান হয়ে গেছে, কিন্তু না, এই কথাগুলোকে স্লোগান মনে করা যাবে না। কারণ আল্লাহ বলেছেন, হে বান্দা, তুমি মানুষকে ভালোবাসো, মানুষের বিপদে এগিয়ে যাও, আমি আল্লাহ স্বয়ং তোমাকে রহমত দান করবো, তোমার বিপদে পাশে দাঁড়াবো। উনিশশো চুরানব্বই সাল থেকে রক্ত দিচ্ছি, আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। গত চার দিন আগে আমি রক্ত দিয়েছি, পাঁচ দিন আগে টোটালি উনআশিতম রক্ত দেওয়া হয়েছে, হোল ব্লাড। তো আমি মনে করি এই যে আজকে ঢাকা থেকে আসলাম শরীফ ভাইয়ের আমন্ত্রণে, শুধু আপনাদেরকে দেখার জন্য। তো আজকে এই জন্য এসেছি যে দেখি আমার সেই প্রাণপ্রিয় মানবদরদী ভাই বোনদেরকে, তাদের সাথে একটু পরিচয় হই। কারণ আমার ইচ্ছা এই এলাকাতেও আমার কাজ করতে হবে, আমার আসতে হবে, কারণ এটা একটা দুর্যোগময় এরিয়া। প্রতি বছর বন্যাতে এই এলাকার অনেক ক্ষতিগ্রস্ত হয়। সরকারের পাশাপাশি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের যারা মানব দরদী স্বেচ্ছাসেবী রক্তদাতা, রক্তযোদ্ধা ভাই বোনেরা আছেন, তারাও কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে বিভিন্ন দুর্যোগ পরবর্তী উদ্ধার অভিযানে। আজকে খুব ভালো লেগেছে, কারণ সবাই কিন্তু স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে আসতে পারে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা তাকে নিয়োগ করেন উসিলা হিসাবে, যে হ্যাঁ বান্দা তুমি যাও, ওইখানে এই ভালো কাজগুলো হচ্ছে, এই কাজটা তুমি করতে পারবে। এই ভোলা জেলাতে, এই শহরে অনেকেই আছে। এখন যদি এই মাঠে একটা কনসার্টের ব্যবস্থা করতো যে কোনো এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়, কিংবা প্রশাসনিকভাবে একটা কনসার্টের ব্যবস্থা করতো, আয়োজন করতো, সেখানে দেখতাম হাজার হাজার মানুষজন থাকতো। তো এই ধরনের কার্যক্রম সবাই আসতে পারে না, সবাইকে আল্লাহ পাঠায়ও না। আমি মনে করি এক একটি স্বেচ্ছাসেবী এক একজন উজ্জ্বল নক্ষত্র।
আকাশে যেরকম হাজারো লক্ষ নক্ষত্র আছে, শুকতারা থাকে একটি, চাঁদ থাকে একটি, সূর্য থাকে একটি। স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের এই উজ্জ্বল নক্ষত্রগুলো এক একটি উজ্জ্বল নক্ষত্র, এক একটি শুকতারা মনে করতে হবে। আজকে যে এই স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা তিনি কম্বল নিয়ে এসেছেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা প্রত্যেকেই কিন্তু বাজে খরচ করি। চার দোকানে গেলে পঞ্চাশ একশো টাকা খরচ হয়ে যায়, বিভিন্নভাবে টাকা নষ্ট করি। এই এলাকায় কিন্তু কোটিপতি আছে, শিল্পপতি আছে। আজকে আমরা নিয়ত করব আগামী বছর সংগঠনের যে কেন্দ্রীয় কমিটি, সেই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে নয়, ভোলা জেলা কমিটির পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ হবে ইনশাল্লাহ। প্রত্যেকে যদি দুইশো টাকা করেও দেয়, একটি কম্বলের দাম বেশি না, দুইশো তিনশো টাকা। এখানে পঞ্চাশ জন ধরলাম আমি, পঞ্চাশ জনে যদি দুইশো টাকা করে দেই, পঞ্চাশটা কম্বল হয়ে যায়। ওই কেন্দ্রীয় কমিটি কি দিবে, কোন সংগঠন কি দিবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি আমার ভোলা জেলার কমিটির পক্ষ থেকে আমি পঞ্চাশটা কম্বল বিতরণ করেছি, প্রয়োজনে বিশটা কম্বল বিতরণ করবো, এটাই আল্লাহ কবুল করবেন। সামর্থ্য নাই, ফান্ড হয়নি, একটি কম্বল বিতরণ করব, এটাই আল্লাহ কবুল করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। এবং স্বেচ্ছাসেবী ভাই বোন যারা এসেছেন তাদের সবাইকে সেলুট জানাচ্ছি যে এই স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে আপনারা আসতে পেরেছেন, এসেছেন। এবং যে কোনো প্রয়োজনে আমাকে নক করবেন, আমি পাশে আছি। সবাই ভালো থাকবেন। ম্যান ফর ম্যান ফোর্স এর পক্ষ থেকে সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।